এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, বীরভূমের বোলপুরে অনুব্রত আসতেই জেলা তৃণমূল কংগ্রেসের কার্যালয় থেকে সরানো হলো কোর কমিটির সদস্যদের ছবি। আপনাদের জানিয়ে রাখি আরও একবার, বীরভূমের বোলপুরে অনুব্রত আসতেই জেলা তৃণমূল কংগ্রেসের কার্যালয় থেকে সরানো হলো কোর কমিটির সদস্যদের ছবি। গতকালই আমরা দেখেছিলাম কোর কমিটির অন্যতম সদস্য বিকাশ রায় চৌধুরী, চন্দ্রনাথ সিনহাকে অনুব্রতর বাড়িতে ঢুকতে দেওয়া হয়নি, দেখা করেনি অনুব্রত। তাদের সাথে খুব কাছাকাছি বসে থাকা সত্ত্বেও এরপরই কার্যালয় থেকে এই ছবি সরে যাওয়া নতুন করে রাজনৈতিক জল্পনা তৈরি করছে। এই কোর কমিটির ছবি কার নির্দেশে সরানো হয়েছে? এটা কি অনুব্রত মণ্ডলের নির্দেশ, নাকি অতি উৎসাহী তৃণমূল কর্মীদের কাজ? এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, বীরভূমের বোলপুরে অনুব্রত আসতেই জেলা তৃণমূল কংগ্রেসের কার্যালয় থেকে সরানো হলো কোর কমিটির সদস্যদের ছবি। আপনাদের জানিয়ে রাখি আরও একবার, বীরভূমের বোলপুরে অনুব্রত আসতেই জেলা তৃণমূল কংগ্রেসের কার্যালয় থেকে সরানো হলো কোর কমিটির সদস্যদের ছবি। গতকালই আমরা দেখেছিলাম কোর কমিটির অন্যতম সদস্য বিকাশ রায় চৌধুরী, চন্দ্রনাথ সিনহাকে অনুব্রতর বাড়িতে ঢুকতে দেওয়া হয়নি, দেখা করেনি অনুব্রত। তাদের সাথে খুব কাছাকাছি বসে থাকা সত্ত্বেও এরপরই কার্যালয় থেকে এই ছবি সরে যাওয়া নতুন করে রাজনৈতিক জল্পনা তৈরি করছে। এই কোর কমিটির ছবি কার নির্দেশে সরানো হয়েছে? এটা কি অনুব্রত মণ্ডলের নির্দেশ, নাকি অতি উৎসাহী তৃণমূল কর্মীদের কাজ?